আপনি কিন্তু আমার বুকে হাত রেখে কোরআন ছুঁয়ে শপথ করছেন যে আমার ভোটটা দেবেন।
বান্দার নিজের অজান্তে করা পাপ আল্লাহ মাফ করেন, কিন্তু প্রতারণার পাপ আল্লাহ ক্ষমা করেন না।
দেখে আমি আমি একটু ধরে রাখি সিরিয়ালি আমার পেছনে একজন সিরিয়ালি একজন একজন করে এসে এটা হলো 555। যাওয়ার সময় হাতে ধরায় দিয়ে যাবো। আসসালামু আলাইকুম রইসুদ্দিন ভাই,
কে?
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীরটা ভালো আছে?
আলহামদুলিল্লাহ। আপনার এত রাত্রে?
ভোটের সময় কি আর রাত দিন আছে ভাই? আপনাদের জন্য কাজ করতে চাই বলেই তো রাত দিন এক করে কষ্ট করতেছি। একবার যদি ভাই আমাদের ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেন, আপনাদের সেবা করে দেখায় দেব কিভাবে দেশ চালাইতে হয়। হ্যাঁ, এটাই তো ভাইজান, মার্কাটা তো চেনেন,
হ্যাঁ জানি।
তাইলে তার কোনো সমস্যায় থাকলো না। ভাইজান, আপনার ছোট ভাইয়ের বুকে হাত রেখে একটু ওয়াদা করেন যে আমার ভোটটা দেবেন। আমার
আচ্ছা ঠিক আছে, ভোটটা আসুক তো আগে।
ভাইজান, আপনি কিন্তু আমার বুকে হাত রেখে কোরআন ছুঁয়ে শপথ করছেন যে আমার ভোটটা দেবেন। এখন যদি আপনি আমার ভোটটা না দেন, আল্লাহ কিন্তু নারাজ হবেন।
আল্লাহ নারাজ হবে কেন? আমি তো কোরআন ছুঁয়ে শপথ করিনি।
এই যে আপনি যখন আমার বুকে হাত রাখছেন তখন তো কোরআন ছিল।
শোনান ভাই, মানুষকে এত বোকা ভাবেন না। বান্দার নিজের অজান্তে করা পাপ আল্লাহ মাফ করেন, কিন্তু প্রতারণার পাপ আল্লাহ ক্ষমা করেন না। যদি না সে প্রতারিত ব্যক্তি প্রতারককে ক্ষমা করে। আর আপনারা কিনা প্রতারণা করে ভোটে জিততে চাচ্ছেন, আল্লাহ আপনাদের মাফ করুক, হেদায়েত করুক। আপনারা আবার আসতে পারেন।